একটি অনাথ মেয়ে একটি দশ বছর বয়সী ছেলেকে তার বাড়িতে আশ্রয় দিয়েছিল। মেয়েটি ছেলেটির সঙ্গে বন্ধুত্ব গড়েছিল এবং তার সঙ্গে অনেক সময় কাটাত। কিন্তু একদিন সেই ছেলেটি এমন কিছু করল যার পর কয়েক মাস পর মেয়েটির পেটে একটি সন্তান বৃদ্ধি পেতে শুরু করল। গ্রামবাসীরা হাসাহাসি করেছিল এবং তাচ্ছিল্য করেছিল। তবে মেয়েটির কাছে তাদের প্রশ্নের কোনো উত্তর ছিল না, কারণ সে কখনোই কোনো পুরুষকে স্পর্শ করেনি। তাহলে এটি কি সত্যি সেই ছেলের সন্তান ছিল? জানতে চাইলে পুরো গল্পটি শুনুন। চন্দ্রপুরলা পাহাড়ের কোলে লুকানো এক নির্জন গ্রাম। গ্রামটা যেন কুয়াশায় ঢাকা এক রহস্যের বুক। সেখানে বাস করত এক অনাথ মেয়ে, রুবিনা। ছোটবেলায় মা বাবাকে হারিয়ে সে একা বড় হয়েছে। তার একমাত্র সঙ্গী ছিল তার আঙুরের বাগান। লোকেরা বলতো, ও মেয়েটা আঙুরি রুবিনা, একলা থাকে, কিন্তু তার আঙুর নাকি মিষ্টি। রুবিনা ছিল শান্ত, নীরব, কিন্তু তার চোখে ছিল গভীর দুঃখ। প্রতিদিন ভোরে সূর্য ওঠার আগে সে বাগানে যেত, আঙুর তুলত, বাজারে বিক্রি করত। তার জীবনে কোনো সখী ছিল না, কোনো মানুষও না। একদিন সকালবেলা হালকা রোদ পাতার ফাঁক গলে মাটিতে পড়ছে। রুবিনা বাগানে কাজ করছিল। হঠাৎ তার চোখ পড়ল, এক দশ বছরের ছেলে নীরবে বসে আছে আঙুল গাছের নিচে। সে একদম চুপচাপ তাকিয়ে আছে রুবিনার দিকে। না সে কিছু চুরি করছে, না দৌড়াচ্ছে, শুধু তাকিয়ে আছে। রুবিনা একটু ভয় পেল, বলল, এই কে তুমি, এখানে কি করছো? কিন্তু ছেলেটি চুপ, কোনো উত্তর নেই। রুবিনা কাঠ তুলে বলল, চলে যাও, আমার বাগান নষ্ট করো না। তবু ছেলেটি যায় না, শুধু তার চোখ নামিয়ে ফেলে। রুবিনা অবাক হল, তারপর ধীরে গিয়ে বলল, ঠিক আছে, থাকো, কিন্তু কিছু ভাঙবে না। সেদিন থেকেই ছেলেটি বাগানে আসতে লাগল। রোজ রুবিনা কাজ করত আর সে সাহায্য করত। গাছ থেকে আঙুর তুলে দিত, মাঝে মাঝে হাত পেতে মিষ্টি চাইত। রুবিনা তার নাম দিল আলী। তার নিষ্পাপ চোখে যেন কোনো পুরনো গল্প লুকিয়েছিল। দিন গড়াতে লাগল। রুবিনা বুঝল তার একাকিত্ব যেন কমে গেছে। আলীর সঙ্গে সে কথা বলতো, হাসত আর মাঝে মাঝে বলতো, কাশ আমার মা থাকত, তার মতোই তুমি শান্ত। একদিন বিকেলে হঠাৎ বৃষ্টি নেমে গেল। রুবিনা দৌড়ে ঘরে গেল, কিন্তু পেছনে তাকিয়ে দেখল আলী ভিজে বাগানে দাঁড়িয়ে আছে। রুবিনার বুক কেঁপে উঠল। সে দৌড়ে গিয়ে বলল, তুমি পাগল, চলো আমার সঙ্গে।
সেই প্রথমবার রুবিনা কাউকে নিজের ঘরে আনল। এরপর থেকে আলী তার কুড়ে ঘরেই থাকত। রাতে গল্প শুনত, সকালে বাগানে যেত। গ্রামের লোকজন হাসত, ও মেয়েটা নিশ্চয় পাগল হয়ে গেছে। কিন্তু রুবিনা এসব কথায় কান দিত না। তার কাছে আলী মানে শান্তি, সঙ্গী আর একটা অদ্ভুত নিরাপত্তা। এক রাতে ঠান্ডা হাওয়া বইছে, মাটির প্রদীপ জ্বলছে। রুবিনা বিছানায় শুয়ে বলল, আলী, তুমি তো আমার থেকে কখনো দূরে যাবে না? আলী মাথা নাড়ল। রুবিনা হেসে ঘুমিয়ে পড়ল। কিন্তু সেই রাতেই কিছু ঘটে গেল, এক অজানা মুহূর্ত যা রুবিনার জীবন পাল্টে দিল। সকাল হলে তার শরীর ক্লান্ত লাগল, যেন সে অনেক দূরের পথ হেঁটে এসেছে। সে কিছুই বুঝতে পারল না। দিন যায়, সপ্তাহ যায়, রুবিনার শরীরে পরিবর্তন আসতে থাকে, বমি, মাথা ঘোরা, দুর্বলতা। একদিন হঠাৎ সে অজ্ঞান হয়ে যায়। গ্রামের হাকিম এসে বললেন, তুমি মা হতে চলেছ। রুবিনা হতবম্ভ, আমি? কিন্তু আমি তো কখনো কাউকে স্পর্শ করিনি। গ্রাম কাঁপে, সবাই বলে, ও চরিত্রহীনা, লজ্জা নেই। কেউ হাসে, কেউ গালি দেয়। রুবিনা একা হয়ে যায়। তার মন শুধু চিৎকার করে, আল্লাহ, আমি পাপ করিনি। সে আলীর দিকে তাকায়। আলী নীরব, শুধু চোখ নামিয়ে রাখে। রুবিনা চিৎকার করে বলে, বেরিয়ে যাও আমার জীবন থেকে, তুমি আমাকে ধ্বংস করেছ। আলী কেঁদে বাইরে চলে যায়। প্রতিদিন সে রুবিনার দরজায় বসে থাকত, কিন্তু রুবিনা দরজা খুলত না। গ্রামবাসীরা পঞ্চায়েত বসায়, যদি সে সন্তানের বাবার নাম না বলে তাকে গ্রাম থেকে বের করে দিতে হবে। রুবিনা নীরব, কারো চোখে তাকাতে পারে না। সে শুধু পেটে হাত রেখে ভাবে, এই সন্তান কার? ঠিক তখনই এক রাতে গ্রামে আসে এক বৃদ্ধ মৌলবী। তার চোখে জ্ঞানের আলো, মুখে শান্তি। তিনি রুবিনার ঘরে এসে বললেন, বেটি, তোমার কষ্টের উত্তর আমি জানি। রুবিনা অবাক, আপনি কে? মৌলবী বললেন, যে ছেলেটিকে তুমি আশ্রয় দিয়েছিলে সে সাধারণ ছেলে নয়, সে ছিল এক অভিশপ্ত জিন। বহু বছর আগে এক যুবক ভুলবশত এক জিনের সন্তান বিড়াল মেরেছিল। জিন তাকে শাপ দিয়েছিল, সে শিশুরূপে বন্দী ছিল। কিন্তু তার ভালো কাজের কারণে জিন তাকে একটা সুযোগ দিয়েছিল। যদি কোনো মহিলা তাকে ভালোবাসে তবে সে আবার মানুষ হবে। রুবিনা থমকে গেল। তাহলে আলী? মৌলবী মাথা নাড়লেন, হ্যাঁ বেটি, তোমার ভালোবাসাই তাকে মুক্ত করেছে। রুবিনা কাঁপা হাতে দরজা খুলল। সেখানে দাঁড়িয়ে আছে এক সুদর্শন যুবক, চোখে অশ্রু, মুখে অনুতাপ। সে বলল, আমি আলী, এখন আমার নাম সালিম। তুমি আমাকে জীবন ফিরিয়ে দিয়েছ, আমি কখনো তোমাকে কষ্ট দিতে চাইনি।
রুবিনার চোখ ভিজে গেল। সে বলল, তুমি আমার জীবন বদলে দিয়েছ, কিন্তু যে কষ্ট আমি পেয়েছি তা কি ক্ষমা করা যায়? সালিম হাঁটু গেড়ে বলল, তুমি যদি ক্ষমা না করো আমি এই গ্রাম ছেড়ে যাব, কিন্তু মনে রেখো আমি তোমাকে ভালোবেসেছিলাম। রুবিনা চোখ বন্ধ করে কেঁদে ফেলল। তার হৃদয় জানত এটা পাপ নয়, এটা অলৌকিক ভাগ্য। পরের দিন সকালে চন্দ্রপুর গ্রাম হতবাক। রুবিনার ঘরের সামনে দাঁড়িয়ে আছে সেই যুবক, আর রুবিনা তার পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। মৌলবী ঘোষণা করলেন, এই মেয়েকে কেউ আর অপমান করবে না, এরা আল্লাহর ইচ্ছায় একাত্রিত হয়েছে। গ্রামবাসীরা নীরব হয়ে গেল। রুবিনা ও সালিমের নিকাহ হল। যারা একদিন তুচ্ছ করেছিল, আজ তারা দোয়া দিল। কয়েক মাস পর রুবিনা এক পুত্র সন্তানের জন্ম দিল। গ্রামের লোকজন প্রথমবার বলল, এই শিশু পাপের নয়, এই শিশু মিরাকেলের। সন্ধ্যার আঙুর বাগানে রুবিনা, সালিম আর তাদের সন্তান বসে আছে। সূর্যের আলো ঝরে পড়ছে আঙুরের গুচ্ছের ওপর। রুবিনা হাসছে, সেলিম বলছে, তুমি আমাকে সাপ থেকে মুক্ত করেছ, আর আমি তোমাকে একাকিত্ব থেকে। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ। আপনি কি এই গল্পটি আগে কোথাও শুনেছেন? যদি শুনে থাকেন অবশ্যই কমেন্টে জানান। আর বলুন তো, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন? আজকের এই গল্পটি উৎসর্গ করা হলো রুবিনা ও সালিমকে। আপনিও যদি আপনার নামে একটি গল্প দেখতে চান তাহলে এখনই কমেন্টে আপনার নাম লিখে ফেলুন। সব কিছু সেম থাকবে, শুধু গল্পটা একটু ছোট হবে।